তো hello guys, welcome back to my new vlog. আজকে আবার যাচ্ছি এক বছর পরে ওয়াটার পার্ক। গাইস সাংঘাতিক গরম পড়েছে। আজকে আমরা যাব রাঙ্গামাটি ওয়াটার পার্ক, সেটা রয়েছে তারাপীঠ থেকে মাত্র 8 কিলোমিটার দূরেই, এবং সাংঘাতিক গরম পড়েছে গাইস। আর তার চেয়ে কি বলবো, তোমরা তো কেমন আছো দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো গাইস। ওয়াটার পার্কে কি কি করি না করি সবকিছু দেখাবো। তো এখন আছি আমরা আমাদের নলহাটি জগধরি ব্রিজে, কেমন জ্যাম আছে দেখো গাইস।
গাইস সুইমিং পুলের মধ্যে অবশেষে গজাল পড়েছিল ভাই, আমার পায়ে ঢুকে গেল, আমার পা তো পুরো খাম, অনেক রক্ত বাড়ালো ভাই।
হাই ফাই করেন কিছু।
তো বন্ধুরা প্রায় এক বছর পর যাচ্ছি আমরা তারাপীঠের রাঙ্গামাটি ওয়াটার পার্ক। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আজকে সব বন্ধু মিলে অনেক এনজয় করবো। এখন আমরা দাঁড়িয়ে আছি রামপুরহাট নিউ টাউনের চায়ের দোকানে।
আর মাত্র 10 মিনিটের মধ্যে গাইস চলে যাবো। আগে একটু বললাম গাইস, সব বন্ধু মিলে একসঙ্গে সুইমিং করবো আমরা। গাইস এত সুন্দর লাগছে, বন্ধুদের সঙ্গে মিলে যাচ্ছি, কি বলবো তোমাদেরকে, দুর্দান্ত। তো গাইস এই মুহূর্তে আমরা রামপুরহাট পার করলাম, রামপুরহাট পার করে তারাপীঠ, তারাপীঠ পার করে তারাপীঠ থেকে 8 কিলোমিটার পরে আছে রাঙামাটি। এই গরমের মধ্যে গাইস কোথায় যাবো বলো, সুইমিং পুলটা বেস্ট আমাদের জন্য।
সো গাইস ফাইনালি গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম তারাপীঠ। তারাপীঠ বন্ধুরা, এই তারাপীঠ তোমরা সকলে আশা করি চিনো। কলকাতার সাইডের লোককে ভাই বাড়ি নলহাটি এবং রামপুরহাট বলছি তো চিনতে পারছি না, কিন্তু যখনই তারাপীঠের নাম করছি তারা সকলে চিনতে পারছে। বাই the way বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তারাপীঠের থেকে মাত্র 8 কিলোমিটার দূরেই আছে রাঙ্গামাটি ওয়াটার পার্ক। বন্ধুরা সেটা গিয়েছিলাম আমরা প্রায় এক বছর আগে, সব বন্ধু মিলে আজকে যাচ্ছি খুব এনজয় করতে করতে। আর গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তারাপীঠ ওয়াটার পার্কে কী কী করি, টিকিটের প্রাইস কত না কত সব কিছু দেখাবো। তো ফাইনালি আমরা এখন মেন রাস্তা হয়ে বাঁ দিকের রাস্তাটা ধরে একটা গ্রাম পার করে সোজা চলে যাব রাঙ্গামাটি ওয়াটার পার্ক। রাঙ্গামাটি ওয়াটার পার্কের টিকিটের প্রাইস কত, খোলা কবে থাকে না থাকে ইত্যাদি প্রভৃতি গাইজ সব কিছু জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে গাইজ ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। বন্ধুরা শেষ পর্যন্ত দেখো আমার পায়ে কোথায় লাগলো, কীভাবে লাগলো, কীভাবে কাটলো, সব কিছু দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এলাম রাঙ্গামাটি ওয়াটার পার্ক। ডান সাইডের এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখো গাইজ কত ভিড়।
যেমন আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি ওয়াটার পার্কে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে। চান করতে পারবো কি পারবো না তাই ভাবছি এত ভিড়ের মধ্যে।
দাদা কে দাদা বলছি কখন খুলবে?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
হ্যাঁ বলেন বলেন। এখানে চারটা কেন করা হচ্ছে না?
मैं नहीं बताऊंगा।
শুভদা কেন করা হয় না?
এখানে পাইপ দিয়ে দিয়ে মেলছে।
So guys, রাঙ্গামাটি ওয়াটার পার্ক আসলাম সুইমিং করার জন্য, কিন্তু এখানে স্থানীয়দের কাছ থেকে শোনা যাচ্ছে ওয়াটার পার্কে কে যেন বমি করে দিয়েছে, তো সেই ঘৃণা এখান থেকে বার হয়ে গেলাম। ছি,
पता लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने अपने दिमाग का इस्तेमाल करके।
দুঃখজনক একটা ব্যাপার গাইস, এখানে আসলাম তো পাবলিকের মধ্যে যা শোনা যাচ্ছে, কে বলছে এখানে পায়খানা করে দিয়েছে, কে বমি করে দিয়েছে, এগুলোই শুনলাম। গাইস এসছিলাম বড় আশা নিয়ে, কিন্তু খুব কষ্ট করে এখান থেকে যেতে হচ্ছে, যেহেতু কে বলছে গাইস সুইমিং পুলে বমি করে দিয়েছে না তো পটি করে দিয়েছে, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠে। বন্ধুরা চলো দেখা যাক তারাপীঠে কোনো সুইমিং পুল পাওয়া যাচ্ছে কি না। তারাপীঠে যদি সুইমিং পুল না পাই গাইস, তো চলে যাব আমরা রামপুরহাটের ওয়াটার পার্ক, যেটা রয়েছে সোনার বাংলা। তো বন্ধুরা এটা হচ্ছে তারাপীঠ, একবার চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি এবং দেখে নাও এবং এনজয় করো।
আজা আজা আজা।
সো গাইস, তারাপীঠে কোনো সুইমিং পুল পাওয়া গেল না, যেগুলো পাওয়া গেল ভাই বাজেট কিন্তু অনেক বেশি, মানে এনাদেরকে এখানে তো পার্সোনালি কোনো সুইমিং পুল নেই রাঙামাটি ছাড়া। তারাপীঠে সুইমিং পুলে স্নান করতে গেলে দাদাদের সঙ্গে কথা বললাম, এখানে কিন্তু রুম ভাড়া নিতে হবে, রুম ভাড়া নিয়ে সুইমিং করতে হবে। তো আমরা 10 জন ছিলাম, আমাদের 10 জনের খরচা বললো ভাই প্রায় 12,000-এর থেকে বেশি ভাই এখানে, মানে ওয়াকাদের বাইরে। তো চলো তারাপীঠ থেকে বার হয়ে সোজা চলে যাবো আমরা রামপুরহাটের ওয়াটার পার্ক এবং যাবতীয় তথ্য গাইস সব কিছু দেখো। তো ফাইনালি চলে এলাম দেখো রামপুরহাটের ওয়াটার পার্ক, এটা হচ্ছে বাইরেকার সিন, এখানে সব গাড়ি মাড়ি রাখে আর কি। এটা হচ্ছে গাইস রামপুরহাটের ওয়াটার পার্ক, যেটাকে গরিবের সুইমিং পুল বলে। তো চলো সেটাকে আমরা এখন যাব এবং টিকিটের প্রাইস কী আছে, কীভাবে স্নান করতে পারবে সব কিছু দেখাবো গাইস। আর এই রামপুরহাট ওয়াটার পার্কে আমার পায়ে কিন্তু পেরেক ঢুকেছে, দেখো কীভাবে ঢুকলো, যাবতীয় তথ্য গাইস সব কিছু দেখাবো। তো ফাইনালি এখানে টিকিট কেটে নিলাম। এখানে সুইমিং পুলের টিকিটের প্রাইস হচ্ছে পার হেড 100 টাকা, সেখানে তোমরা একটা প্যান্ট পেয়ে যাবে।
কত করে টিকিট আরেকবার বলে দেন। হ্যাঁ
সো গাইস, সুইমিং পুলের টিকিট কাটার পরে এখানে প্যান্ট বাছাবাছি হচ্ছে, দেখতে পাচ্ছ সব এনারা প্যান্ট চয়েস করছে, একটাও কিন্তু কোমরে হয় না, সব এত ডলডোলা কি বলবো। সো গাইস, আমি বাড়ি থেকে প্যান্ট নিয়ে নিয়েছিলাম, এনাদের প্যান্টের কিন্তু কোনো ভরসা নেই, মানে কখন থাকবে কখন খুলে যাবে। তো আমি নিয়ে নিয়েছিলাম।
দেখো ভাই, আমরা সুইমিং পুল স্নান করতে এসেছি।
मुझे नहीं आता, इसको बहुत अच्छी तरह आता है।
সো ফাইনালি গাইস, আমাদের ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে এখন আমরা রেডি, সবাই সুইমিং করছি আমরা, এবং দেখতে পাচ্ছ অনেকেই সুইমিং করছে।
চালু আছে, ভালো করে ধর।
সো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ রামপুরহাট ওয়াটার পার্কে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে, গরু ছাগলের মতো। আর আমি এদিকে আট গাইস, এদিকে হাঁটছি, আট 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 আট, এদিকে আট গাইস মেরে দিলাম।
বেশ মোটামুটি ভালো লাগছে গাইস, খুব এনজয় করছি জলে। এবং এখানে ভিড় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় গাইস। সাঁতার আমি জানি না, তবে সাঁতার কাটছি দেখো। এবং তোমরা কারা কারা সাঁতার জানো ভাই অবশ্যই কমেন্ট করে জানাও। এদিকে সবাই বন্ধুরা দেখো, সব যে যার মনের খুশি সবাই স্নান করছে, সবাই এনজয় করছে গাইস। এই ওয়াটার পার্কে ভালো লাগলো না, এরপরে যাবো আমরা রাঙামাটি, সরি রাঙামাটি না গাইস, কলকাতার নিকো পার্ক প্লাস মালদা অ্যাকোয়াটিকা, দুটোর মধ্যে একটা ওয়াটার পার্ক যাবো। গাইস সুইমিং পুলে একটা পাগল দেখতে পাচ্ছ কেমন করে ডান্স করছে, মনে হচ্ছে সুইমিং পুলটা ও কিনে নিয়েছে, বাই যাবে বেকার লাগছে ওকে। তো এদিকে আমার এই বন্ধুটা এনজয় করছে দেখো, একদম গণেশ ঠাকুরের মতো পেট নিয়ে একদম সেই লেভেলে এনজয় করছে। একে তো ভাই একটু ভালো লাগে না। তো ফাইনালি বন্ধুরা শেষের মতো সুইমিং করে, এই সুইমিং পুলটা এতই খারাপ কি বলবো তোমাদেরকে, এর মধ্যে স্ক্রু পড়েছিল, এই স্ক্রুতে গাইজ আমার পা কেটে গেল, অনেক রক্ত পড়লো। ট্রিটমেন্ট করে বাড়ি এসে সুস্থ হয়ে এখন কি বলবো তোমাদেরকে অনেক ব্যথা করছে গাইজ। তো এদিকে বাড়ি যেতে যেতে একটা আজব জিনিস দেখতে পেলাম, দেখো ড্রাইভারের মজা দেখো ভাই, ডাম্পারের মধ্যে একটা মানে কি বলবো কি বলে এটাকে, টেডি বিয়ার ঝুলিয়ে দিয়েছে, আমরা তো দেখি অবাক। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।